গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে আবার বাড়ি থেকে একটা ভিডিও করতে চলেছি। আমার দুটো তিনটে ব্লগ ভিডিও তোমরা পেয়েছো। আমি একটু বাড়ির বাইরে ছিলাম, জানো, মেয়ের বাড়িতে ছিলাম, প্রয়োজনে যেতে হয়েছিল। তা কালকে চলে এসেছি রাতের বেলা, দুপুরে খেয়েছি এসে। মৌসুমীর মা দিয়েছিল আলুর দম, আমি আসার সময় নিয়ে এসেছিলাম পনির। এসেই চাল ভিজিয়ে দিয়ে চা খেলাম, চাল ভিজিয়ে তারপরে ওই আলুর দমটা পনির ভেজে ওর মধ্যে একটু পেঁয়াজ রসুন, যেহেতু ওরা নিরামিষ খায় শনিবারে, আমি তো নিরামিষ বুঝি না শনিবারে, যাই হোক আমি একটু ফোড়ন দিয়ে পনিরটাকে আলুর দমের সঙ্গে বেশ একটা পনিরের পনির আলুর তরকারি করে নিয়েছি। ভাত ছিল, আর রাতের বেলা ওই তরকারি ছিল, এখনও একটু তরকারি আছে, দুপুরবেলা একটু খাওয়া যাবে। আর সকালবেলা কালকে মৌসুমী মা আমাকে দুটো রুটি দিয়েছিল, তা একটা রুটি খেয়েছি আর এত দুটো ভাত ছিল, ওই ভাত আর একটা রুটি দেখিয়েছি, একটা রুটি আছে, আর রুটিটাকে বেশ গরম করে সেঁকে নিয়েছি। আর কালকে ফেরার সময় টক দই নিয়ে এসেছিলাম। শীত চলে যাচ্ছে, টক দইটা আমাদের শরীরের পক্ষে ভালো জানো, হজম প্লাস হাড়ের পক্ষে ভালো, ক্যালসিয়াম আছে, এমনি ক্যালসিয়াম ট্যাবলেট চলছে তবুও। তা আমি টক দইটাকে একটু অন্য প্রসেসে করে নিয়েছি, দেখো তরকা লাগিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল একটু বের করেছি আগে, তবু ঠান্ডা, তবু টক দইটা টক দইটা বাটিতে রেখে কড়াইতে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে আর কিছু মুগ ডাল হাতে ডলে ফোড়ন দিয়েছি আর কারি পাতা। এটা ফোড়ন হয়ে গেলে ওই ফোড়নটা এই দইয়ের মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে দিয়ে ঘুটে নিয়েছি। এটাকে বলে তরকা লাগানো। এর মধ্যে কলাইয়ের ডাল মানে বিউলির ডাল, যেটা ছোটো বিউলির ডাল, ওটা আর এই মুগ ডাল একসঙ্গে করে যদি এরকম করে খাওয়া যায়, খেতে করে খেয়ে দেখবে দারুণ খেতে। এটা মনে হয় সাউথ ইন্ডিয়ার খাওয়া, জানি না। এটা প্রথমে এই তরকা লাগানো খেয়েছিলাম প্রথমে ভুবনেশ্বর আমার মাসির বাড়ি। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। একটুখানি লবণ লাগবে, লবণ দিতে হবে, ভুলে গেছি। এই যে ডালটা যে ডালটা যে মুচমুচে ভাজা হয় না, বেশ দাঁতে পড়লে একটুখানি বেশ মুচমুচে ভাব, এটার জন্যে আমার বেশি ভালো লাগে। যাদের টক দই খেতে পছন্দ না তারা একটু মিষ্টি নিয়ে নেবে, কিন্তু এটা মিষ্টি দই দিয়ে একদমই করার চেষ্টা করবে না, ভালো লাগবে না। বেশ টক টক ঝাল ঝাল লবণ লবণ হালকা যদি তারা মিষ্টি দিয়ে নাও ভালো লাগবে, কিন্তু মিষ্টি দই দিয়ে এটা একদমই করবে না। যারা টক দই খেতে অপছন্দ করো তারা এইভাবে খাবে। আর কারি পাতাটা নিশ্চয়ই খাওয়া খারাপ না।
এবার ভাবতে হবে দুপুরে কী রান্না করব। এমনভাবে আমাকে রান্না করতে হবে যাতে কালকে অফিস যাওয়ার আগে শুধু ভাত করলে হয়ে যায়, তরকারিটা আমাকে করে রাখতে হবে। ফ্রিজে পালং শাক আছে, টমেটো আছে। সকালবেলা গৌরী দেবীকে দিয়ে মাছ আনিয়েছিলাম, মাছ আনিয়েছি, মৌসুমীর মাকে টাকা দিয়েছিলাম, গৌরী দেবীকে দিয়ে পাঠিয়েছে। এরা আমার বলতে পারো অসময়ের সাথী, যখন তখন ডাকলে এদের পাই। যে মাছের মাথা দিয়ে টমেটোর চাটনি করব, আর পালং শাকটা কী দিয়ে করি তাই ভাবছি, আর একটু পনিরের তরকারি আছে, ওটা দুপুরে খেয়ে নেবো। দারুণ হয়েছে তরকাটা, দেখতেও কত সুন্দর হয়েছে দেখো। বাবা লঙ্কা পুরো গোটা গালে চলে গেছিলো। চলো খাওয়া শেষ করে দুপুরে রান্নার চিন্তা।
রান্নাঘরে চলে এসেছি। দেখো এই যে মাছের মাথা, দু পিস মাছ, মাছ দুটো ভাজা রাখবো, আর মাথা দিয়ে এই টমেটো, আধা কাঁচা আধা পাকা টমেটোর চাটনি হবে। আর এটা হচ্ছে কচি পালং শাক, পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা হবে একটু ঘন্ট মতো। ওর মধ্যে হচ্ছে ধনে পাতাগুলো বেছে খুঁটে কুচকুচ করে দিয়ে দেবো। এটা নামানোর আগে একটুখানি চালের গুঁড়ো দিয়ে ঘন্ট মতো করে নেবো। আর আছে এই যে হচ্ছে তিনটে কুমড়ো ফুল গাছে ফুটেছে, আর চাল ভিজিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকে আমার রান্না। আর গতকালকের পনিরটা আছে, এটাই চালিয়ে নেবো আর কি। চলো তাহলে রান্নাটা শুরু করে দিই। রান্না তোমাদের কাছে অবশ্যই এটা ইগনোর করো। এটা হচ্ছে আমি রান্নাঘরে ওই লঙ্কার বোটা এটা ওটা টুকটাক ফেলে ডাস্টবিনে ফেলি, মানে দৌড়ে যে দুটো লঙ্কার বোটা ফেলবো ওতে ফেলি, ওরকম, ওটা দেখো না। তা চলো রান্না শুরু করি, পরে রান্না হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাবো এই রান্নার কি দেখাবো বলো। চলো টমেটোর চাটনিটা এই পর্যন্ত এসেছে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে টমেটোর চাটনি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাছের মাথাতে ভেজেছি, ওই তেলের মধ্যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। দেখো টমেটোটা কাটার আগে দিয়েছি, তাই কত জল গলেছে। এবার মাছের মাথাটাকে টুকরো করে ভেঙে দেবো, লবণ দেবো, হলুদ দেবো। হ্যাঁ, এই একটু আগে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এক চিমটি চিনি কিংবা এক টুকরো এইটুকু এইটুকু এক টুকরো গুড় দিতে হবে।
দিয়ে শুকনো শুকনো করে। তোমরা ভাবছো এতটা চাটনি, আমি তো খাবোই, মৌসুমী মা খাবে কিছুটা, মানে আমার হেল্পিং হ্যান্ড। ওর মেয়ের নাম মৌসুমী আর ওর নাম সোমা। আমি মৌসুমীর মা বলেই ছোটোবেলা থেকে ডাকি, মানে আমাদের পাড়ার ছেলের বউ, অতএব ভাই বউ, ওই জন্য ও নেবে, আমি খাবো, দুদিন হয়ে যাবে আমাদের। আর শাকটা কুচিয়ে রেখেছি, ধনে পাতা হচ্ছে পালং শাক, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এটা কালো জিরে আর পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভাজবো। নামানোর আগে একটু পুটুলি মানে চালের গুঁড়ো ছড়িয়ে দেবো। আর বলেছি কুমড়ো ফুলের জন্য ব্যাটারটা তৈরি করি, আর একটু ভাত বসিয়ে দিয়েছি। কালকে অফিস আছে, ওই জন্য রান্নাটা এমনভাবে করলাম যাতে দুদিন হয়ে যায়। অফিস যাওয়ার আগে এক পিস মাছ ভাজা আর একটু চাটনি হলে, শাক ভাজা হলে হয়ে যায়। আজকে আর পনিরের তরকারিটা বের করবো না, কালকে অফিস যাওয়ার আগে ওটাকে গরম করে খেয়ে দেবো। চলো পরে আবার আসছি। এই যে হচ্ছে চাটনির লুক, আর এই যে হচ্ছে শাক ভাজা, আর এই যে হচ্ছে মাছ ভাজা। তা চলো এবার স্নান করে পুজো দিয়ে খেয়ে নেবো। এই যে আছে সাদা ভাত, মাছ ভাজা, শাকের ঘন্ট, মাছের মাথা দিয়ে টমেটোর চাটনি, আর আছে কুমড়ো ফুলের বড়া। চলো এই দুপুরে এখন আমি এটাই খাবো, খেয়ে দিয়ে পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন ছুটে গেল, না পারলাম ঘুমাতে, না পারলাম একটুখানি কোনো সিনেমা টিনেমা দেখতে। এই কাজ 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 করে চলে গেল। চা খেলাম, তার আগে সন্ধ্যা দিলাম, ধুনো ধরালাম, সব ঘরে দেখালাম, তারপর চা করলাম, চা খেলাম। তারপরে এই ভিডিওটা যতটুকু করেছিলাম সেটা এডিট করলাম। এখন কিন্তু ছোট ছোট ভিডিও হচ্ছে, কিচ্ছু করার নেই, কী দেখাবো। কালকে অফিস আছে, তাই কিছু গুছিয়ে রাখলাম কাজকর্ম, রান্নাবান্নাও কিছু গুছিয়ে রাখলাম। কালকে তরকারি রান্না করে না করলেও হবে, ভাতও আছে, শুধু গরম করবো আর খাবো। যাই হোক, তা যে কথাটা বলার জন্য আজকে এসেছি, পেছনে গা একটা সায়া আছে আর চাদর আছে, ইগনোর করো, সরাতে আর মনে নেই। যাই হোক, গৃহস্থ বাড়ি, এগুলো তো থাকবেই, এখানে ঝুলবে ওখানে ঝুলবে, এগুলো দেখেই আমাদের অভ্যস্ত। তা আমি এই যে সপ্তাহে একটা, পনেরো দিন পর একটা যে ভিডিও দিচ্ছি, যতটুকুই দিই, তোমাদের ভালোবাসার কিন্তু খামতি নেই। এইটা দেখে মনে হচ্ছে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, তোমরা আমাকে চাও, আমি তোমাদের ডাকে ঠিকমতো সাড়া দিতে পারছি না। কালকে বাড়ি এসেছি, আজকে বাথরুম পরিষ্কার করা থেকে, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা থেকে, বিছনার চাদর টাদর চেঞ্জ করা থেকে, সমস্ত কিছু করতে করতে যতটুকু সময় পাচ্ছি, আর ওই ক্যামেরা ধরে কাজ করা ব্লগারদের মতো আমার অভ্যাস নেই, তো হচ্ছে না।
কিন্তু ভাবছি যে তোমরা আমাকে কত ভালোবাসো, তাই আমার এইটুকু এই আনাড়ি পাতাড়ি হাতের কাজ দেখতে তোমরা ছুটে ছুটে আসো আমার ভিডিওতে। এটা দেখে না মনে হচ্ছে যে এখানে হারানোর সব কিছু হারায় না, কিছু জিনিস আমরা ফেরত পাই, সেটা হচ্ছে তোমাদের মতো ভালোবাসার ভিউয়ার্সদের অন্তর থেকে সবাইকে অনেক ভালোবাসা। তোমরা আমাকে বাঁচিয়ে রাখতে চাইছো, তোমরা আমার অক্সিজেন। যাই হোক, আমি তোমাদের ডাকে সাড়া দেব অবশ্যই, রেগুলারলি না পারি দুদিন একদিন পরে সপ্তাহে তিনটে অবশ্যই তোমাদের কাছে আসবো। ছেড়ে চলে যাব বললেই ছেড়ে চলে যাওয়া যায় না। তোমাদের কমেন্টগুলো যখন দেখি, দিদি তুমি যা দেবে আমরা তাই দেখবো, নাইবা হলো আমার চার পাঁচ হাজার ভিউ, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, যথেষ্ট যথেষ্ট। আগের মতো পরিশ্রম করতে পারি না, বয়স হচ্ছে তো, কি আর করবো। যতটুকু তোমাদের মধ্যে তোমরা আমাকে বাঁচিয়ে রাখছো সেইভাবেই চলবে। রাতে ডালিয়া করছি, মুগের ডাল ডালিয়া ভেজে আমি বয়ামে করে রেখে দিয়েছি, ধুয়ে প্রেশারে দু কোয়া রসুন, একটা পেঁয়াজ, একটু আদা ঘষে, একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এসব দিয়ে দিয়ে একেবারে তেল দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে সিটি মারলাম। ওটাই রাতে গরম গরম খেয়ে নেব। তা চলো ভিডিওটা আর বড় করব না, কারণ এই ভাট বকা কত আর দেখা যায়, কাজকর্ম ছাড়ো। চলো আজকে এইটুকু রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। কন্ট্রোভার্সি ভিডিওর মতো দু হাত দিয়ে বলতে পারছি না, কিন্তু এই যে আমার ডান হাত, তোমরা বাঁ হাত দেখছো। সবাইকে টাটা।